তোরা একটা খবর শুনেছিস? না চাচা, কিসের খবর? আমাদের সিদ্দিক কবিরাজ ছিল না, সে তো গতকাল রাতে মারা গেছে। কি বলো চাচা, কিভাবে মারা গেল? আমরা গতকাল সন্ধ্যাবেলাতেও না একসাথে বসে চা খেলাম। কিভাবে মারা গেল সেটা বলতে পারবো না, তবে শুনেছি বেটা নাকি জিন হাজির করতে গিয়ে মারা গেছে। সম্ভবত এমনটাই হয়েছে। শুনতাম বেটা নাকি দু একদিন পর পর রাতে জিন হাজির করত। আচ্ছা যাই হোক, তাতে আমাদের কি, বেটার হায়াত শেষ হয়েছে এটাই বড় কথা। এ রাকিব চল, অনেক রাত হয়েছে, এবার বাড়িতে যাই। আচ্ছা ঠিক আছে চল। চাচা খাতায় লিখে রাখো, বিশ টাকা হয়েছে, দুইটা চা আর দুইটা সিগারেট। এই রাকিব, কোনো কাজের খোঁজ পেলি? না রে বন্ধু, কোনো কাজের খোঁজ পাচ্ছি না। এদিকে জারু চাচার দোকানে অনেক টাকা বাকি হয়ে গেছে, কিভাবে যে কি করি কিছুই বুঝতে পারছি না। এই শোন, ভাবছি কালকে ঢাকা চলে যাব, ওখানে গিয়ে রোলিং মিলে কাজ করব। আমার এক মামাতো ভাই সেখানে কাজ করে, সে আমাকে বলল সেখানে চলে যেতে, সেখানে নাকি সে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিবে। তাহলে তো ভালোই হবে। এক কাজ কর, তুই ঢাকা যা, আর ওখানে গিয়ে আমার জন্য একটা কাজের ব্যবস্থা করিস। আচ্ছা ঠিক আছে, অবশ্যই করব। এই শোন, তাহলে এখন আমি যাই, একা একা যেতে পারবি নাকি এগিয়ে দিতে হবে? আরে না না, কি যে বলিস, এগিয়ে দিতে হবে কেন, একা যেতে পারবো, কোনো সমস্যা হবে না। আচ্ছা শোন, আমি কালকে খুব ভোরে চলে যাব, তোর সাথে আর কালকে দেখা হবে না। ওখানে গিয়ে আমি তোকে কল করব, কেমন? আচ্ছা ঠিক আছে, তাহলে চললাম। আমি রাকিব, মাধ্যমিক পাশ করেছি। মাধ্যমিক পাশ করার পর আর পড়ালেখা করা হয়ে ওঠেনি। আসলে আমাদের ফ্যামিলির অবস্থা তেমন একটা ভালো না। সংসারের হাল ধরার জন্য পড়ালেখা না করে কাজ কামে লেগে গেলাম। আমাদের গ্রামের একটা সমিতি থেকে এক লক্ষ টাকা ঋণ করে আমাদের গ্রামের বাজারে ছোট একটা কম্পিউটারের দোকান দিয়েছিলাম। এই প্রায় মাসখানেক আগে আমার দোকানে চুরি হয়। দোকান থেকে চুরি হবার পর আর দোকান খোলা হয়নি।
এখন আমার এক টাকাও ইনকাম নাই, একদম বেকার। বাবার ঘাড়ে বসে বসে খাচ্ছি আর কাজের সন্ধান করছি। আসলে আমার হাতে এখন এত টাকা নাই যে আমি দোকানটাতে আবার নতুন করে মাল তুলে দোকানে বসবো। আর আমার বাবার কাছেও চেয়ে কোনো লাভ হবে না, কারণ আমি আমার বাবার অবস্থা জানি। বাবার কাছে এত টাকা হবে না যে আমাকে দেবে। এক কথা, এখন আমার পরিস্থিতি খুবই খারাপ। যে কোনো ধরনের কোনো একটা কাজ পেলেই আমি করে নিতাম, কিন্তু দুঃখের বিষয় কোনো কাজে আমি পাচ্ছি না। মাথা ভর্তি টেনশন আর এই পোড়া কপাল নিয়ে আমি বাড়ির দিকে হাঁটতে থাকলাম। কিছুক্ষণ যাওয়ার পর আমি একটা গাছের নিচে দেখতে পেলাম একটা লোক মুখে চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে। আমি লোকটাকে দেখে একটু অবাক হলাম। ভাবলাম যে এত রাতে এখানে এভাবে দাঁড়িয়ে আছে কেন? কিন্তু আমি লোকটাকে কোনো কিছু জিজ্ঞেস না করে লোকটাকে পাশ কেটে চলে গেলাম। এমন সময় লোকটা আমাকে পিছন থেকে ডাক দিল,
এই রাকিব, শোনো।
কিন্তু আমি একটা জিনিস ভেবে খুবই অবাক হলাম, লোকটা আমার নাম জানল কিভাবে? তারপর আমি লোকটার কাছে গেলাম এবং লোকটাকে জিজ্ঞেস করলাম, কিছু বলবেন চাচা আমাকে?
হ্যাঁ, তোমার জন্য একটা কাজ আছে।
কাজ আছে? তবে আমি তো আপনাকে চিনি না।
আমাকে চেনার প্রয়োজন নেই। কাজ করবে, বিনিময়ে টাকা পাবে। বলো রাজি কিনা?
কাজ তো অবশ্যই করতে রাজি, তবে কাজটা কিসের?
কাজটা হচ্ছে তোমাদের গ্রামের যে সিদ্দিক কবিরাজ ছিল, তার কবর থেকে তার মাথাটা কেটে এনে দিতে হবে।
না না, আমি এ কাজ করতে পারবো না। আর আপনি মৃত ব্যক্তির মাথা দিয়ে কি করবেন?
মাথা দিয়ে কি করব সেটা তোমার জানার দরকার নেই। তুমি কাজ করবে, বিনিময়ে টাকা পাবে। বলো রাজি কিনা?
না না, আমি এ কাজ করতে পারবো না।
পঞ্চাশ হাজার টাকা দেব, একবার ভেবে দেখো।
পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ, একদম পঞ্চাশ হাজার টাকা, তাও আবার ক্যাশে দেব।
তারপর আমি লোকটার মুখ থেকে পঞ্চাশ হাজার টাকার কথা শুনে আর কোনো কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাজ করতে রাজি। কাজটা করতে হবে কখন?
কাজটা আগামীকালকে করতে হবে। আগামীকাল অমাবস্যার রাত, আর ওই রাতেই ওই কবিরাজের মাথাটা আমার দরকার। শোনো, কালকে রাত তিনটার সময় আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব। কাজটা কিন্তু রাত তিনটার আগেই শেষ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে আপনি ভাববেন না, আপনার কাজ হয়ে যাবে।
তারপর লোকটা আমার হাতে পঞ্চাশ হাজার টাকা দিল এবং সেই টাকা নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। পরের দিন রাতে আমি সেই কবরস্থানে গেলাম এবং সেই কবিরাজের নতুন কবরটাকে আমি খুঁজে বের করলাম। তারপর কবিরাজের কবরের উপর থেকে মাটি সরিয়ে আমি কবিরাজের লাশটাকে মাটির উপরে তুললাম। এমন সময় আমি অনুভব করলাম আমার পিছনে যেন কেউ দাঁড়িয়ে আছে। তারপর আমি পিছন দিকে তাকালাম। পিছন দিকে তাকিয়ে আমি যা দেখলাম সেটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি দেখতে পেলাম সে কবিরাজ আমার পেছনে দাঁড়িয়ে আছে। আমার পিছনে সে কবিরাজকে দাঁড়িয়ে থাকতে দেখে আমি ভয়ে একটা চিৎকার দিয়ে তৎক্ষণাৎ সে কবরস্থান থেকে একটা দৌড়ে আমি বাড়ি চলে আসলাম। এই ঘটনা যদি এখানেই শেষ হয়ে যেত তাহলে একটা কথা ছিল। পরের দিন রাতে আমি প্রস্রাব করার জন্য ঘুম থেকে উঠে বাইরে আসলাম। বাইরে এসে আমি যখন প্রস্রাবখানায় গেলাম তখন আমি ঠিক প্রস্রাবখানার সামনে দেখতে পেলাম কবিরাজের লাশটা ওখানে শুয়ে আছে এবং ঠিক তখন ওই কবিরাজ আমার দিকে চোখ খুলে তাকালো। এমন দৃশ্য দেখে আমি খুবই ভয় পেয়ে গেলাম। এমন ভয় হচ্ছিল যেন আমার ভেতর থেকে আমার আত্মাটা বেরিয়ে যায় যায় অবস্থা। তারপর আমি ভয়ে সেখানেই বেহুশ হয়ে যাই। ওই ঘটনার পর থেকে এখনও প্রায় রাতে আমার সাথে এমন ঘটনা ঘটে থাকে এবং আমার জীবনে অনেক ক্ষতিও হয়েছে। এটা আমার লাইফে ঘটে যাওয়া সম্পূর্ণ বাস্তব একটা ঘটনা।